মামা,
কি বলছিস?
কি করছো?
বেগুন কাটছি, বেগুন রান্না করব।
আমাকে দাও, আমি হেল্প করি।
তুই হেল্প করবি?
হ্যাঁ।
পারবি তো?
পারবো।
ঠিক আছে, নে।
আগে সসটা লাগাই, মাকে উল্লু বানাবো। এবার চাকুতে লাগাই।
হয়েছে তোর?
মা, হাত কেটেছে।
হাত কেটে গেছে? ওই দেখি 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 দেখি, কিভাবে কাটলো?
চাকুতে কেটেছে।
তোকে বললাম না তুই পারবি না। থাম থাম, মেডিসিন নিয়ে আসি। হাত কেটে গেছে, ইঞ্জেকশন করতে হবে। আয়, ইঞ্জেকশন করে দিই।
না না না, উল্লু বানায় মেরে মজা।
উল্লু বানালি?
হ্যাঁ।
কি এটা?
সস।
কি দুষ্টু তুই।
হ্যাঁ।